পরে খান খান দোকানে বলে লাগে না।
হ্যাঁ,
এটা কি খান লাগে না?
তোর বাপ নাই? হ্যাঁ, মা কি করে?
মা চোখে দেখে না, মা চোখে দেখে না।
কি কয় ভাই বোন?
দুই ভাই একজন
দুই ভাই এক বোন। তো বড় ভাই আছে?
ছোট।
ছোট ভাই। হ্যাঁ, আচ্ছা, খাইছ দুপুরে কিছু? সত্যি কথা কইস।
সত্যি কথা, আপনি কি মনে করেন?
খাইছ খাস নাই? কটা বেচো সারাদিনে?
এই যে গেছে না 240 টাকা কিনছিলাম না, সবগুলো এই যে আবার দুইটা আছে, দুইটা বেচা শেষ।
এটা বেচলে কয়টা?
40 টাকা
40 টাকা।
দুইটা কিনবে,
না
কয়টাই দিতাম না।
দে, পানি দে, একটা পানি দে। যা, খাওয়া দাওয়া করে নিস। হ্যাঁ।
তারপর গাইস ওর সাথে অনেকক্ষণ কথা বললাম, ওর কথাগুলো অনেক ভালো লাগলো। তো আপনারাও যারা এমন দেখবেন রাস্তায় সবাই একটু পারলে সাহায্য করবেন। তো ফাইনালি গাইস গাড়ি ছেড়ে দিছে। তো রাতুল তো অনেক খুশি, আমি অনেক খুশি, আর ওকে সারপ্রাইজ দিমু। গাইস ঢাকা শহর এত জ্যাম। তো ফাইনালি আমরা এখন গুলিস্তান আছি। জায়গাটা হয়তো বা অনেকে চিনেন, কমেন্টে বলবেন জায়গাটা কোথায়। বা মানে অনেক জ্যাম দেখে হাইটে হাইটে চলে যাইতেছি, রাতুলকে দেখাইতেছি, রাতুল দেখেন কত জ্যাম। যদি বাসে এখনো বসে থাকতাম এখনো গুলিস্তানের ওই ফ্লাইওভারের উপরেই থাকতাম। রাতুল আবার জিজ্ঞাসা করতে, রাতুল কলা খাবা, তুমি তো অনেক শুকায় গেছো। কিন্তু হয়তো গ্যাস অনেক মোটা হয়ে গেছে, আগে থেকে অনেক মোটা হয়ে গেছে, আপনারা জানেন। তখন রিস্কা মামাকে জিজ্ঞাসা করবো রিস্কা মামা যাবেন কিনা। মামারও কোপ, মানে কোপ এমন কোপ দেয় ভাই, বিশ্বাস করেন না। মানে এখান থেকে যামু বসুন্ধরা চাই 180 টাকা, 120 টাকার ভাড়া 180 টাকা চাই। যাই হোক, বেশি কথায় মানে বাড়ায় লাভ নাই। রাতুল তো পুরাই চেয়ে গেছে, আমি তো রাতুলের কথা শুনে হাসতেছি। তো রাতুল বলতেছে চলো ভাই সামনে দেখি। অবশেষে রিক্সা মামাকে পাইছি।
ফাইনালি গাড়ি নিয়ে ফেলছি রিক্সা, এখন যাইতেছি বসুন্ধরা। সো গাইস
সো গাইস একটা কথা কইলে রাতুল, যেভাবে তুমি ভিডিও নিতেছো ভাই, বাইক দিয়ে আইসা টাস করে যদি মোবাইল লয়ে যায় তারপর কি করবা?
কিছু করার নাই, যদি ধরতে পারি ধরবো, না নাই নিয়ে যাবো গা, সমস্যা নেই। এক নিয়ে বাঁচতে হইব, হ্যাঁ এক নিয়ে বাঁচতে হইব।
হ্যাঁ বড় লোক, হ্যাঁ তোমার কিডনি নিয়ে, হ্যাঁ তোমার এক কিডনি, আবার আরেক কিডনি বেচবা, এক কিডনি তো এমনি বেচছো, এটা কিনছো, আর এক কিডনি বেচে কি আরেকটা কিনবা?
সো গাইস হ্যাঁ হ্যাঁ না গাইস আসলে আমি কিডনি বেচে কিনি নাই, কষ্ট উপার্জন দিয়ে ফোন কিনছি।
তাহলে মরে যাবে। গাইস কোনোদিন দেখছেন রাতুলের কাজ করতে? আমি কাজ করি, হয়তো কাজ করে না, তো কষ্ট টাকা কোন লইলো।
কাজ কি মানুষের মানুষ দেখায় করে নাকি?
হইছে হইছে ভাই, আমরা বুঝি।
এটা তো বোঝ ভাই, তুমি তো খালি আমার পিছা লাগিয়ে দাও, মোট হয়ে গেছি গা, পরে কালা চান এইটা এইটা।
হ্যাঁ ভাই খাউন কমায় দাও, খাউন কমায় দাও। আমি ফোন দিছি যে ঢাকা যাবো চলো, ভাই আমি মাত্র খাইতেছি, ঠিক আছে, এটা কোনো কথা?
না গাইস আমি ঘুমাইতেছিলাম, তখন শুভ ফোন দিছে, বলেছে আসো একটু বসুন্ধরা যাবো, ঢাকা যাবো।
আবার মিথ্যা কথা কও ভাই, মিথ্যা কথা কম কও, ঠিক আছে?
পরে গাইস আমাদের ফাইনাল খেলা ছিল ফুটবল, মানে সেমিফাইনাল ম্যাচ ছিল, ওই জায়গা থেকে আমি আয় পড়ছি।
এখন এবার মিথ্যা কথা কই দেখছেন, ফাইনাল কে আবার কয় সেমিফাইনাল, মানেটা কি ভাই?
না না সত্যি গাইস, না সেমিফাইনাল ম্যাচ ছিল, ওই জায়গা থেকে আমি চলে আসছি।
বিষয়টা
যে শুভ ফোন দিছে জায়গা, তো আজকে খেলাটা দেখা হইলো না।
সারপ্রাইজটা সামনে দেখবেন, আপনাদের জন্য ওয়েট করতেছে, আপনাদের জন্য ওয়েট করতেছে।
কেন বসুন্ধরা যাইতেছি
আর
কিছুক্ষণ পরেই দেখতে পারবেন। খুব কষ্ট করে মনে করেন যে একটা রিক্সা পাইছি, তাই অনেক রিক্সাতে যাইতেছি।
মামা ওই দিক দিয়ে গেলেন না দি, ওই দিক দিয়ে গেলেন না কে?
আরে একদিকটা যাক, বসুন্ধরা গিয়ে পৌঁছালেই হয়েছে। কি বলো গাইস?
গাইস ফাইনালি হইতাছে তোমার যে ফোন কিনা ডান হইলো তোমার 32,000 আইফোন এক্স। মানে অনেক ঘোরাঘুরির পরে লাস্টে এই দোকানটাতে মনে করো যে ফিক্সড হইলো। এখন ফোন নিতেছে ব্ল্যাক কালার, 32,000 টাকা পড়ছে। এটা হচ্ছে গিয়ে বোনের যেটা সারপ্রাইজের কথা বলছিল ওইটা হচ্ছে গিয়ে সারপ্রাইজ, আইফোন এক্স কিনে দিতেছে শুভ ভাইয়া। নিতাস দোকান বন্ধ করে লাগো, লাস্ট টাইম নিতাছি।
আমি আর কি বলবো গ্যাস, অবশেষে সারপ্রাইজটা আরুর যেটা পছন্দ করতো, মানে ওই এটা ছাড়া নিব না কোনো সময়। আমি অনেক কিছু দেখাইছি, অনেক ফোন দেখাইছি, ওই এই ফোন ছাড়া নিব না, এই ফোনই লাগবো। তো গাইস অবশেষে মিলছে ভাই, অনেক খোঁজাখুঁজির পরে পাইছি। ওর অনেক শখ, মানে কি আইফোন এক্স চালাইবো, অনেক স্বপ্ন ছিল।
আমারটা দেখে পাগল হয়েছে গাইস।
হ্যাঁ, এই যে যেটাতে ভিডিও করতেছি ওটা দেখে পাগল হয়েছিল, তো অবশ্যই এটা পাইছি। কিন্তু দুঃখের বিষয় ব্ল্যাক কালারটা পাইছি, হোয়াইটটা অনেক কিছু পাই নাই, তো ব্ল্যাকটা পাইছি অবশেষে।
আর ওই মনে করো যে ফোন পাওয়ার পরে মনে করো যে কতটা হ্যাপি হবো, কিন্তু ফোন দিব যে জানে, কিন্তু কবে দিব এটা জানতো না। তো আজকে ফাইনালি ফোন দে বইলা আমার নিয়ে আসলো ঢাকায় বসুন্ধরায়। প্রায় 8টা বাজে গেছে, মেবি 8টা বাজে গেছে, সব মার্কেট বন্ধ করে দিয়েছে, দোকানপাট সব বন্ধ করে দিয়েছে। 8টা বাজে নাকি বন্ধ করে দেয়। আমগো তো মোগরাপাড়া তো নারায়ণগঞ্জে তো 8টা বাজে তো মার্কেট বন্ধ হয় না, আরো দেরি হয়। তো এতটুকুই কথা যে মানে কতটুকু খুশি হয় এটা সবাই দেখতে পারবো অবশ্যই। আর সবাই কেমন লাগছে ব্লগটা সবাই অবশ্যই বলবো।
গ্যাস এদিকে সামনে।
অনেক কষ্টের টাকা।
ভাই কোনটা নিবেন ভাই?
হ্যাঁ, এগুলো তো কাকা থাকলে কি কাকা না, আপনার নাতির মতন দেওয়া যায় না নাকি? না কি কোনটা বাইশটার মতন দেওয়া যায়, কোনটার মতন দেওয়া যায়? নাতি এমন না? না না, আমার নানাই থাকলে আরো কম নাকি? এটা নাতি তাহলে কিন্তু আমার মিতা নাম আমার সেম সেম। তা কিছু কয়ে দেন এই যে ভিডিওটা আমাদের, বলেন যেন ওকে সবাই সাপোর্ট করবেন, কয়ে দেন, বলে দেন, বলেন সবাই সাপোর্ট করবেন। কোন
সবাই সাপোর্ট।
দোকানের মেন মালিক এটা, বুঝছেন? সাপোর্ট করতে হবে, সবাই সাপোর্ট করবেন। তো গাইস অলরেডি ডান। আরু ওয়েট করো, আসতেছি। হ্যাঁ, তোমার পছন্দের জিনিস এক্স, আইফোন এক্স তুমি চাইছো, বাট তোমারে বলি নাই আমি। দেখি তুমি কি করো। তোমার এক্স
তোমার এই আইফোন কিনতে গিয়া যে একটা বেড়াশুনি হয়েছি, পুরো মার্কেট ঘুরছি, খুঁজে পাই না,
3 ঘন্টা খুঁজছি, বুঝছো, পাই না।
পুরো মার্কেট ঘুরে খুঁজে পাই না। পরে লাস্টে গিয়ে একটা ফোন পাওয়া মিলছে, যাই হোক লাস্ট টাইম গিয়া 10 টাইম গিয়া আসলেই পুরো দোকান অফ করে ফেলছিল, যেটা দেখাইছি একটু আগে, মানে পুরো দোকান অফ করে ফেলতেছিল।
লাস্ট টাইম গিয়া 10 মিনিট থাকতে, হ্যাঁ হোয়াইট পাই, হ্যাঁ হোয়াইট পাই নাই, তাই ব্ল্যাক নিছি। তুমি কিছু মনে করো না। আর দেখি আর গ্যাস সবাই দেখি আর কি করে ওর
মানে এক্সপ্রেশনটা কিরকম হয় বা ওই কতটুকু হ্যাপি হয়, কারণ আমি জানি যে অনেকটা হ্যাপি হবো, কারণ ওর অনেক দিনের আশা ইচ্ছা আমারটা দেখা খুব পারে না যে শুভবারটা দিয়ে মানে আমারটা নেয়।
হয়। আর আমি কোনো টাইম দিই।
এখন আর কি ওর নতুন ফোন আয় পড়ছে, আর আইফোন এক্স দিয়ে ভিডিও করে একা একা শুভবার লইতো না।
যাই হোক গ্যাস দেখবো মানে ওই কি করে। আর
সবাই তো অবশ্যই দেখতে পারবা যে মানে ওর এক্সপ্রেশনটা কিরকম হয় ভিতর থেকে, আশা করি অনেকটাই খুশি হবে। আর ব্ল্যাকটা তো
আর দোয়া করো যে যাতে মানে সামনের দিকে আরো ভালোটা দিতে পারি, এই দোয়াই করো তোমরা।
অবশ্যই সবাই দোয়া করবো।
চলো,
আর নেক্সট পার্ট দেখা হচ্ছে গিয়া বাসায় গিয়া।
হ্যাঁ bye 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 Bashundhara.
So bye জায়গা সব অলরেডি বন্ধ করে লাগছে, এদিক দেখাও, এদিক দেখাও, ওইদিক দেখাও, বন্ধ করে ফেলছে অলরেডি সব।
সবাই সব অফ করে দিছে। তো আমরাই আছি গাইস, আমরাই এখন চলে যাবো,
আমরা এখন চলে যাবো, টাটা বাই। নেক্সট পার্ট বাসায়।
আরু ওই কি করো?
কি হয়েছে? তুমি অফিস থেকে এসে কই গেছিলা?
হ্যাঁ,
কই গেছিলা? আর এখন কয়টা বাজে?
কই গেছিলাম? কি করতেছো তুমি এটা কও।
তোমার শার্ট তুমি কই গেছিলা আগে সেটা কও, না বলে কই গেছিলা? অফিস থেকে আইসা মানুষ না বলে যায়। আমি তো কিচেন রুমে ছিলাম দেখে আমি তো জানি না, আমি তো দিই ওনাকে যাইতে সময়। কই গেছিলাম?
আচ্ছা ঠিক আছে, এখন যদি তোমার একটা সারপ্রাইজ দিই, মনে করে ধরো একটা সারপ্রাইজ দিলাম, তুমি কি কেমন হইব তোমার?
আমি তো সবসময় সারপ্রাইজ পাই তোমার কাছ থেকে, আবার নতুন করে কি দিবা?
আচ্ছা ঠিক আছে, তুমি শার্টটা থো, রাখো, রাখো না একটু রাখো, একটু চোখটা বন্ধ করো।
আবার চোখ বন্ধ করা লাগবো?
হ্যাঁ করো না।
বলে আইসক্রিম আনছো?
আচ্ছা যাই আনছি, আর চোখ বন্ধ করো, তাকাও না। হ্যাঁ
তাকাই
না, তুমি চোখ তাকাইতেছো বুঝি, আমি তাহলে কিন্তু দিব না।
তাকাই না, তাকাই।
তাকাও।
আল্লাহ, আইফোন কার? হ্যাঁ, আইফোন কার এটা?
হুম হুম দাও, তুমি নিচে হাতে তুলেছো ওকে।
এটা কার?
আমার নতুন আরেকটা
তোমার ফোন, তোমার তো একটা আছে, আবার তুমি দুইটা আইফোন দিয়ে কি করবা?
সুন্দর না?
অনেক সুন্দর।
আবার ধরো কিরা রে, তুমি ধরো কে?
আচ্ছা তুমি বলছিলে আমার কি যেন সারপ্রাইজ দিবে, এটাই সেই সারপ্রাইজ।
এটা আমার, এটা আমি আমার, আবার এটা ধরো কে লিখে তুমি, তোমার সমস্যা কি?
এটা আমার না, এটা আমার, সত্যি করে খাও, এটা আমার।
না না। আচ্ছা এটা যদি তোমার দিই তুমি কতটা খুশি হবা?
অনেক খুশি হবো, কারণ আমি অনেক আগে থেকে আমার মন চাইছিল আইফোন চালাইতে। আমি তোমার
আরে পাগল, এটা আরেকজনের টাইম না, তোমার মানে মগা বানাইতেছি।
কত খারাপ,
এটা আরেকজনে কিনে দিয়েছি আজকে। কেমন হয়েছে গো?
অনেক সুন্দর হয়েছে। কত নিছে?
তুমি ধরো না, তুমি ধরো না এটা,
আরে কি হয়েছে? আমি কি কি খাই ফেলবো?
না এটা ফুরে যাবো তোমার, তারপরে জরিমানা দেওয়া লাগবো। তোমার টাকা আছে, এবার কিডনি বেচে দেওয়া লাগবো।
লাগবো না আমার এইসব আইফোন।
দেখছো, আবার দেখতে চাও ওকে।
আচ্ছা দেও, আমি একটু দেখে দিই যে কেমন। কার এটা?
পাসওয়ার্ডটা খোলো, সেম পাসওয়ার্ড দাও আমারটা।
তোমারটা তো?
হ্যাঁ খুলছে,
হ্যাঁ,
তার মানে কি
তার মানে এটা আমার। Thank you, thank you so much, thank you.
খুশি হয়েছ? খুশি?
অনেক খুশি হয়েছে, অনেক অনেক।
না বুঝছো কই গেছিলাম?
বুঝছি তুমি ঢাকা গেছিলা, কিন্তু আমার বইলা যেতেও পারতা, তাহলে আমি টেনশন করতাম না।
না তাহলে কি আর সারপ্রাইজ হইতো? তুমি কতটা খুশি হয়েছো কও না, এই তোমার বুঝলাম না।
অনেকটা খুশি হয়েছি যেটা বলা হয়, আমার নাচতে মন চাইতেছে।
একটা নাচো তাহলে দেখি। হ্যাঁ দেখ, নাচা লাগবে না, আমি ক্যামেরার সামনে আসি। হ্যাঁ হে গাইস, তো দেখলাই তো আরো কতটা হ্যাপি হয়েছে, জানতাম অনেকটা হ্যাপি হইব, মানে হ্যাঁ, অনেক অনেক দিন আগে রাতুল রে যখন কিনে দিয়েছি তখন বলছিল আমার একটা আইফোন নিয়ে দিবা রাতুলের মতো।
হ্যাঁ অনেক। এটা আমার সবকিছু।
তো রাতুলের মতন পাই নাই, ওটা রাতুল একটা হোয়াইট, এটা ব্ল্যাক। তারপরও হ্যাপি তো, অনেক খুঁজছি পাই নাই।
হ্যাঁ অনেক,
তুমি এটা, আমি কি, আমি কি, আমি কি,
এটা আমার সব। Oh my God, তুমি আমার হাজবেন্ড,
তাহলে এটা সব হলো আমি কি?
আমার কলিজা, আমার প্রাণ, আমার আত্মা, সব।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার এটা নিয়ে থাইকো, তাহলে আমি গেলাম।
গাইস সবাই কমেন্ট দেখো, এখন ওরা আমি ভিডিও করবো, আমার যখন মন চাইবে তখন আমি ভিডিও করবো।
আচ্ছা ঠিক আছে, সবাই সবার ওয়াইফকে এরকম হয় সারপ্রাইজ দিবা, ওকে? আর কেমন হলো ভিডিওটা সবাই কমেন্ট করবা আর শেয়ার করবা।
সবাই সবার ভালোবাসার মানুষটা এভাবে এভাবে সারপ্রাইজ দিবা সব সময়।
আচ্ছা, আর ইয়ে করছি, সবাই ভিডিওটা শেয়ার করবা, ঠিক আছে, কমেন্ট করবা কেমন হয়েছে বলবা, আর কেমন ধরনের ভিডিও চাও ওইটাও কমেন্টে বলবা, আমরা রিপ্লাই দিব, ওকে?
কমেন্টে বলে দিও।